বানভাসী পরিস্থিতি হুগলির বিভিন্ন জায়গায়, আর এর মধ্যেই হুগলি গ্রামীণ পুলিশের তরফে ত্রাণ বন্টন শুরু করা হলো।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसकी स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
খানাকুল থানার বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে পৌঁছে গিয়েছে হুগলি গ্রামীণ পুলিশ। আগামী কয়েকদিন এভাবেই ত্রাণ বিলি করা হবে বলে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। বিভিন্ন এলাকায় ক্যাম্প করা হবে বলেও জানিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার। জলমগ্ন এলাকা, সাধারণ মানুষ তারা দুর্দশার মধ্যে রয়েছে, আর এর মধ্যেই হুগলি গ্রামীণ পুলিশ ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন খানাকুল থানার বিভিন্ন জায়গায়।
ঘাটাল পুরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ড আরগোড়া বাজার এলাকা। সেই আরগোড়া বাজার এলাকায় নৌকায় রয়েছি আমরা। নৌকায় 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ডের দিকে যাচ্ছি আমরা। আরগোড়া বাজার এলাকায় একতলা বাড়িতে এখনো পর্যন্ত একতলা পর্যন্ত জল জমে রয়েছে। অন্যদিকে যে নৌকায় আমরা যাচ্ছি সেই নৌকায় কাছির ব্যবহার করা হচ্ছে, কারণ যে সময় ঘাটাল থেকে জল কমছে, ঘাটাল থেকে জল বের হচ্ছে, টান এতটাই বেশি থাকে নৌকা উল্টে যাওয়ার আশঙ্কা থাকে এবং সেই কারণেই বিভিন্ন গাছের সাথে দড়ি বাঁধা রয়েছে। সেই দড়ি ধরে ধরে নৌকা টেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন মাঝি ভাইরা। এবং এলাকার যে বাসিন্দারা আমার সঙ্গে রয়েছেন তারা বলছেন এই ছবি প্রতি বছরের ছবি। আমি কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন তাদের সঙ্গে। কত বছর রয়েছেন ঘাটালে?
প্রায় 25 বছর,
এই ছবি দেখছেন?
আরো বেশি।
এই যে জল এখন তো অনেকটা নামছে, তাতে কি টান বেশি থাকে?
টান এই সময় থাকে, আস্তে আস্তে কমে যাবে কিছুদিন পর।
কিভাবে রয়েছেন? বাড়ির নিচে একতলায় তো জল,
পুরো 15 ফুট 20 ফুট উঁচুতে জল আছে এখনো।
কিভাবে রয়েছেন? রান্না খাওয়া কিভাবে চলছে?
বাড়িতে হয়,
ছাদে
ছাদে।
রান্না খাওয়া চলছে ছাদে, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। কারো বাড়ি 5 নম্বর ওয়ার্ড, কারো বাড়ি 7 নম্বর ওয়ার্ড। 2 নম্বর ওয়ার্ডেই একতলা বাড়ির সমান রয়েছে জল। ক্যামেরায় প্রবীর দের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, ঘাটাল।
পুজোর মুখে বঙ্গোপসাগরে ফের দুর্যোগ ঘনাচ্ছে। আজই উত্তর আন্দামান সাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। তার জেরে সোমবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, কেমন থাকবে আবহাওয়া, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
দেখো, আজকে নিম্নচাপ তৈরির একটা আশঙ্কা রয়েছে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপ যেটা ঘূর্ণাবর্ত হিসেবে আজকে তৈরি হবে উত্তর আন্দামান সাগরে, সেটাই কিন্তু নিম্নচাপে পরিণত হবে সোমবার নাগাদ। এবং এর জেরে এই যে নিম্নচাপটা উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে বলে মনে করা হচ্ছে এখনো পর্যন্ত। তার জেরেই রোববার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। রোববার কিছুটা কম, সেখানে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সেই বৃষ্টির সম্ভাবনাটা আরো কিছুটা বাড়বে। তবে আজকে বিকেলের পর থেকে সামান্য বৃষ্টি কোথাও কোথাও হলেও হতে পারে সেটা বলা হচ্ছে, কিন্তু সোমবার থেকে বৃষ্টি বাড়বে এবং সেটাই আপাতত উদ্বেগের জায়গা, কারণ এখনো বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। সেই সব জায়গায় ফের বৃষ্টি হলে পরিস্থিতি আরো ঘোরালো হতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে।
ধন্যবাদ অরিত্রিক।